আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। সম্মানিত শ্রোতা ও দর্শক মণ্ডলী, অনলাইন রেডিও অ্যান্ড টিভি আল্লাহু আকবার ডট কমের পক্ষ থেকে এই পর্বে আপনাদের সামনে জুমার দিন তথা জুমার নামাজের প্রচলিত ভুল নিয়ে কিছু কথা উপস্থাপন করার ইচ্ছা পোষণ করছি। তো ইতিপূর্বে আমরা জুমার দিনের ফজিলত সম্পর্কে জেনেছি, জুমার দিনের করণীয় সম্পর্কে জেনেছি। এ পর্বে জুমার মধ্যে আমরা কি ভুল করে থাকি সে নিয়ে কথা। তো প্রথমত যে এক শ্রেণীর লোক আছে যে জুমার দিনে নামাজ আদায় করে না, জুমার নামাজ আদায় করে না, তারা ঘুমিয়ে কাটিয়ে দেয়। তো এটা মারাত্মক ভুল। বরং এক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারাত্মক হুঁশিয়ারি দিয়েছেন, যা ইতিপূর্বে বলা হয়েছে যে কেউ যদি জুমার নামাজ ইচ্ছাকৃত হ্যাঁ অলসতা করে ছেড়ে দেয়, আল্লাহ তার অন্তরে মোহর অঙ্কিত করে দেন, মোহর মেরে দেন। তো কত বড় ভয়াবহ কথা। সে তখন ইসলাম থেকে গাফেল হয়ে যায়, দিন থেকে গাফেল হয়ে যায়। এটা মুসলিম শরীফে এসেছে। তেমনই ভাবে আমরা জুমার দিনে নামাজ পড়তে বের হয়ে যাই, কিন্তু আমি আসলে বুঝতেও পারি না আমি কি জন্য বের হয়েছি, আমি বেখিয়াল থাকি, অর্থাৎ নিয়ত না থাকা। জুমার নামাজ আদায়ের জন্য যে আমি বের হয়েছি, নিয়ত না করেই বের হয়ে যাই, কিন্তু আমি বুঝতেও পারি না বা সবার সাথে আমি বের হয়ে যাচ্ছি। যেমন সুন্দর একটা পোশাক আশাক পরে স্বভাবগত যেভাবে মানুষ বের হয় ওইভাবে আমি বের হয়ে যাই, নিয়ত থাকে না। কিন্তু নিয়ত না থাকাটা একটা বড় ধরনের ভুল আমাদের। তেমনইভাবে বৃহস্পতিবার দিবাগত রাত, হ্যাঁ, তো এটা হচ্ছে জুমার রাত বলা হয়। তো এই দিনে বিশেষ করে আমরা খেল তামাশায় ব্যস্ত হয়ে যাই, রাত্রি জাগরণ করি, টিস ভিডিও বিভিন্ন, পরের দিন সাধারণত অফিস আদালত ছুটি থাকে, বিশেষ করে মুসলিম কান্ট্রিগুলাতে। তখন আমরা মুসলমানরা কি করি, এই সুযোগে যে কালকে ডিউটি নেই, জুমার দিনে ডিউটি নেই, অতএব আমরা এই রাতে খুব আনন্দ ফুর্তিতে ব্যস্ত হয়ে যাই, ডিশ ভিডিও দেখাতে ব্যস্ত হয়ে যায়, তারপরে খেলতামাশাতে ব্যস্ত হয়ে যায়, অবৈধ কর্মকাণ্ডে ব্যস্ত হয়ে যায়। এটা মারাত্মক ভুল। দিয়ে শেষে সারা রাত জেগে ফজরের আগে আগে আমরা ঘুমিয়ে যাই, ফজরেরও খোঁজ থাকে না। অথচ জুমার দিনের সকালবেলার অর্থাৎ ফজর নামাজের গুরুত্ব কিন্তু আরো বেশি। তাহলে এটা আমরা যেন না করি। এমনকি এইভাবে যে আমরা সারা রাত জেগে এমন ঘুম দেই, অনেক সময় জুমার নামাজও হয়তো বা আমরা আমাদের ছুটে যায়। এটা যেন না হয়, এটা আমরা লক্ষ্য লক্ষ্য রাখবো। তা তেমনইভাবে জুমার দিন উপস্থিত হব তাড়াতাড়ি, যেটা আগে বলা হলো, তাড়াতাড়ি বলা আসবো, দ্রুত আসবো, সকাল সকাল আসবো, তা না করে আমরা ইচ্ছা মতো আসি। যখন জুমার খুতবা শুরু হয়ে গেছে তখন তাড়াহুড়া করে দৌড়ে দৌড়ে আমরা জুমার জন্য শরিক হই। বা কেউ এমন হয়ে যায় জুমার খুতবাই শেষ হয়ে গেছে, নামাজ যখন শুরু হয়ে গেছে, একামত যখন শুরু হয়ে গেছে, তখন দৌড়ে দৌড়ে আসি, এটাও ঠিক হবে না। তাহলে আমরা জুমার প্রথম প্রহরে আসার চেষ্টা করবো, না হলে পরে, না হলে কমপক্ষে জুমার খুতবা শুরু হওয়ার পূর্বেই আসার চেষ্টা করব। পূর্বে না আসাটা এটা একটা মারাত্মক আমাদের ভুল। তা তেমনইভাবে জুমার দিন হওয়া সত্ত্বেও আমরা অলসতা করে গোসল করি না, এটাও একটা মারাত্মক ভুল। সুগন্ধি ব্যবহার করি না, মেসওয়াক করি না, এটাও একটা ভুল, এটা থেকে আমরা বিরত থাকবো। তেমনিভাবে জুমার প্রথম আজান যেখানে হয়, সে প্রথম আজান হওয়ার পরেও আমরা বিভিন্ন ব্যস্ততাতে মেতে থাকি, ব্যবসা বাণিজ্যে মেতে থাকি। অথচ জুমার দিনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করেছেন যে ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই। হ্যাঁ, যে যখন জুমার জন্য আজান দেওয়া হবে, হ্যাঁ, তো জুমার জন্য আজান দেওয়া হবে, তোমরা তাড়াতাড়ি নামাজের জন্য ধাবিত হও আর ব্যবসা বাণিজ্য ছেড়ে দাও। আর সেখানে আজান হওয়ার পরেও আমরা ব্যবসা বাণিজ্যে লিপ্ত থেকে যাই, দোকানপাট নিয়ে লিপ্ত থেকে যাই, এটাও একটা মারাত্মক ভুল। তেমনিভাবে জুমার দিনে নানান ধরনের পাপ আর আরো আমরা আমদানি করি, যেখানে আমরা ফজিলত গ্রহণ করব, সওয়াবের কাম করব, সৎ আমল করব, সেখানে আমরা আরো অনেক পাপ, যেটা বলা হলো একটু আগে, জুমার দিনে ফ্রি থাকি, সুযোগ থাকে, ছুটি থাকে, এই এই মর্মে আমরা নানান পাপ কর্মে জড়িয়ে যাই। তাছাড়াও যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুছকে ছোট করতে বলেছেন, দাড়িকে বাড়িয়ে দিতে বলেছেন। আর বিশেষ করে আমরা জুমার দিনকে টার্গেট করি দাড়ি দাড়ি ছিলার জন্যে, দাড়ি ছাড়ার জন্যে। তো এগুলা আমরা অপব্যবহার করি জুমার দিনের ফজিলতের, এগুলা যেন আমরা না করি। তেমনই ভাবে আমরা অনেকে কি করি, জুমার দিনকে বিশেষভাবে সুযোগ খুঁজি রোজা রাখার জন্যে। এই দিন ছুটি আছে বাস, আর এই দিন ফজিলতের দিন মনে করে আমরা বিশেষভাবে জুমার দিন রোজা রাখার চিন্তা ভাবনা করি। তো অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিনকে খাসভাবে নির্ধারিতভাবে রোজা রাখতে নিষেধ করেছেন বা নির্ধারণ করতে নিষেধ করেছেন। হ্যাঁ, যদি কেউ রাখতেই হয় রোজা, তাহলে বৃহস্পতি শুক্রবার মিলিয়ে রাখতে পারি, হুম, বা এমনি রোজা রাখতে রাখতে শুক্রবার যদি পড়ে যায় সেটা অসুবিধা নাই, কিন্তু আমরা খাস করবো না, নির্ধারণ করবো না জুমার দিনকে রোজা রাখার জন্য। তেমনই ভাবে এই জুমার দিনে সফর করাটাও উচিত নয়, মাকরু সাধারণত। জরুরি যদি হয় সফর সেটা আলাদা বিষয়, বিশেষ করে জুমার নামাজের সময় হয়ে গেছে ওই সময় যেন আমরা সফর না করি। আর সাধারণত জুমার পূর্বে বা এ জুমার দিনে আমরা যেন সফর না করি, এটা হচ্ছে আমাদের প্রচলিত ভুল জুমার দিনে। তা তেমনই ভাবে জুমার মসজিদে আমরা এসে যাই, আসার পরে আমরা চুপচাপ বসে যাই, দুখুল মসজিদ আদায় না করে, মসজিদের হক আদায় না করে। এমনকি যখন হয়তো খুতবা শুরু হবে বা শুরু হয়েছে, এই সময় আমরা আর ওই দুই রেখাত নামাজ পড়ি না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগন্তুক মুসল্লিকে দাঁড় করিয়ে দুই রেখাত সুন্নত পড়ার নির্দেশ দিলেন। এর থেকে জরুরি, এর থেকে ওলামাই কেরাম, আইম্মাই কেরাম এই দুখুল মসজিদকে এই অবস্থায় ওয়াজেব বলেছেন। অথচ দেখা যায় আমাদের প্রচলিত সমাজে যে এই সূর্য ডোবার সময়, সূর্য ওঠার সময় দ্বিপ্রহারে যেমন একটা লাইট জ্বালিয়ে দেওয়া হয় মসজিদে, লাল বাতি, যে নামাজ পড়া নিষিদ্ধ, ওই তেমনই ওইভাবে খুতবার সময় লাল বাতি জ্বালিয়ে দেওয়া হয়, কেউ যেন নামাজ না পড়ে, সুন্নত বা দুখুল মসজিদ যেন না পড়ে। এটা একান্তই বানাওয়াট, এটা একান্তই এটা আমদানি করা, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একে সুন্নতের বিরোধিতা করা। ওই মুহূর্তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত পড়তে বলছেন, আর আমি লাল বাতি জ্বালায় দিয়ে আমি তাকে এই সব থেকে বঞ্চিত করলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত থেকে তাকে বঞ্চিত রাখলাম। না, এরকম লাল বাতি জ্বালিয়ে নামাজ পড়তে বাধা দেওয়ার আমার কারো ওই আমাদের কারো এটা এটা উচিত হবে না। বরং এই সময়ও সুন্নত আদায় করতে হবে, দুখুল মসজিদ যেটা ওই সময় দুখুল মসজিদটা আদায় করতে হবে, এটা আমার আমরা লক্ষ্য করব। তেমনইভাবে জুমার দিনের ভুল মধ্যে ভুলের মধ্যে অন্যতম হচ্ছে, আমরা যারা হয়তো আগে আসি জুমার নামাজে, তারা কি করে একটা মারাত্মক ভুল করি, আগের কাতারে আমরা শরিক হই না। আগের কাতারের বেশি ফজিলত, আগের কাতারের ডান সাইডের বেশি ফজিলত, তারপরে বাম সাইড, এরপরে এরপরের কাতার, এরপরের কাতার, এইভাবে। কিন্তু আমরা যারা আগেও আসি তারা অনেকে কি করি যে পিছনে বসে যায়, বা পিছনের দেওয়ালে হেলান দিয়ে বসার চেষ্টা করি, পিছনের পিলারে হেলান দিয়ে বসার চেষ্টা করি। এটা মারাত্মক ভুল। আমি বড় ধরনের সব থেকে বঞ্চিত হচ্ছি, নেকি থেকে বঞ্চিত হচ্ছি, পিছনে বসে আমি গল্প গুজবের সুযোগ নিচ্ছি, এগুলো মারাত্মক। এটা যেন আমরা না করি, বরং আগে এসে আমরা আগের কাতারের ডান সাইডে বসার চেষ্টা করি, ইমামের আশপাশে বসার চেষ্টা করি, যার অন্যতম ফজিলত। তেমনইভাবে আমরা কি করি, অন্যজনকে উঠায় দিয়ে সেখানে বসা বসার চেষ্টা করি, অন্যজনের মধ্যে বিভেদ সৃষ্টি করে বসার চেষ্টা করি। এটা না করে বরং হ্যাঁ অনুমতি নেই বা তাকে বলি যে ভাই একটু জায়গা দেবেন, হ্যাঁ জায়গাটা প্রশস্ত করে দেবেন, এভাবে বলার কথা আছে। তেমনইভাবে অনেকে কি করি যে ঘাড় ফেড়ে ফেড়ে আগে যাওয়ার চেষ্টা করি, দুজন বসা আছে, দুজনের ঘাড় এইভাবে ফেড়ে সামনে যাওয়ার চেষ্টা করি। আমাদের যারা আমরা আগে এসেছি তাদের অনেকের ভুল যে সামনে জায়গা জায়গা ফাঁক রেখে দেই, পিছনে বসে যায়। তারাও যেন এটা না করি, বরং সামনের ফাঁক পূর্ণ করে সুন্দরভাবে আমরা প্রথম কাতার তারপর দ্বিতীয় কাতার এভাবে বসে বসা সুন্দর করে চেষ্টা করব, শৃঙ্খলা মতো বসার চেষ্টা করব। এটা করলে এই ভুলটা অন্যরা করবেন না যারা পরে এসে আগে যাওয়ার চেষ্টা করেন। তো পরে এসে যেন আগে ইয়া ঘাড় ভেঙে ভেঙে ঘাড় ফাঁক করে করে আমরা আগে না যাই, এটা এটা ভুল, মারাত্মক ভুল। আমরা এই এই ভুল যেন না করি। তেমনই ভাবে জুমার মসজিদে এসে গল্প গুজবের মাধ্যমে হোক, শব্দ শব্দ বড় করা, আওয়াজ বুলন্দ করা, এটাও ঠিক হবে না। বিশেষ করে যখন খুতবা শুরু হয়ে যাবে তখন কোনো ধরনের কথা বলা যাবে না। এ সময় এখন নীরবতার সাথে চুপচাপে শুনতে হবে। এ সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নিষেধ করেছেন, উপরন্তু কেউ যদি কথা বলে আর আপনি বলবেন যে ভাই কথা বলবেন না, চুপ থাকেন, এটাও কিন্তু নবী সাল্লাম বলেছেন, এটাও সে ভুল করলো। হ্যাঁ, তাহলে এই কথাও বলা যাবে না, তাহলে অন্য কথা তো আর বলার প্রশ্নই আসে না। তাহলে বিশেষ করে জুমার খুতবা চলার অবস্থায় কোনো ধরনের কথাবার্তা যেন আমরা পরস্পরে না বলি। তেমনই ভাবে খুতবা চলছে এমন সময় আমরা অমনোযোগী থাকি বা অন্য কথাবার্তায় লিপ্ত থাকি, এটাও যেন আমরা না করি, বরং আমরা ওই সময় নীরবতার সাথে আমরা যেন খুতবা শুনি। বরং বুঝতে হবে আমাদেরকে যে খুতবা যে চলছে এটা দুই রেখাত নামাজ কমিয়ে খুতবা কিন্তু চলছে, তো এটা তাহলে কম গুরুত্বপূর্ণ নয়। জুমার খুতবা শোনা ওয়াজিব, তো এটা আমাদেরকে অবশ্যই চিন্তা চিন্তা করতে হবে। তেমনই ভাবে আমরা অনেকে কি করি, দুই খুতবার মাঝে সুন্নত শুরু করে দেওয়ার চেষ্টা করি, আর কোনো সুন্নত নেই। যেটা বলা হয়েছে খুতবার আগে ওই দুখুল মসজিদেরই দুই রেখাত সুন্নাত, খুতবা চলা অবস্থায় আর কোনো সুন্নত নাই, বা আগেও সুন্নতে মুআক্কাদা নেই। ফরজ নামাজের পরে দুই রাকাত ফরজের পরেই আমরা সুন্নত পড়বো, এর মাঝে উঠে গিয়ে আর কোনো সুন্নত পড়বো না, কিন্তু অনেকে এটা করে থাকি। তেমনইভাবে বেশি অতিরিক্ত নড়াচড়া আমরা করব না, খুতবা চলা অবস্থায় অতিরিক্ত নড়াচড়া করব না। আরো শেষ ভুল যেটা আমরা করে থাকি, আরো অনেক ভুল থাকতে পারে, কিন্তু শেষ ভুল যেটা ভুল করে থাকি, ইমাম যখনই সালাম ফিরে, জুমার নামাজের যখনই সালাম ফিরে তখনই আমরা দৌড়াদৌড়ি শুরু করে দিই, প্রতিযোগিতা শুরু করে দিই বের হওয়ার জন্য কে কত তাড়াতাড়ি বের হতে পারি। তো এগুলা ভুল থেকে আমরা যেন বিরত থাকি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এগুলা ভুল থেকে বেঁচে থাকার মাধ্যমে জুমার যে ফজিলত, সেই ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পাওয়ার যেন তৌফিক দান করেন। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।